ডুরান্ডে টানা দু ম্যাচ জিতল ইস্টবেঙ্গল। বুধবার কিশোর ভারতী স্টেডিয়ামে ৩-১ গোলে ডাউনটাউন হিরোজ এফসিকে হারাল লালহলুদ ব্রিগেড। চোটের জন্য প্রথম দলে ছিলেন না ক্লেটন, দিয়ামান্টাকোস, ছিলেন না নন্দকুমার, প্রভাত লাকড়াও। তবু সহজ জয় ছিনিয়ে নিল কুয়াদ্রাতের দল। ২৩ মিনিটে লালহলুদ শিবিরকে এগিয়ে দেন মাদি তালাল। ফ্রিকিক থেকে গোল করেন তিনি। এই গোল অবশ্য বেশিক্ষণ ধরে রাখতে পারেনি ইস্টবেঙ্গল। প্রতি আক্রমণ থেকে ৩০ মিনিটে সমতা ফেরায় ডাউনটাউন। ইস্টবেঙ্গল রক্ষণের ভুলের সুযোগ কাজে লাগান আফরিন। এর ৬ মিনিট পরেই পেনাল্টি পায় ইস্টবেঙ্গল। বক্সের মধ্যে পিভি বিষ্ণুকে ফাউল করা হলে পেনাল্টি দেন রেফারি। পেনাল্টি থেকে গোল করতে ভুল করেননি সাউল ক্রেসপো। ২-১ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে ইস্টবেঙ্গল। দ্বিতীয়ার্ধে মহেশের বদলি হিসেবে নামা আজাদ শাহিমের দুরন্ত খেলাও নজর কেড়েছে লালহলুদ সমর্থকদের। পিছিয়ে পড়ার পর দ্বিতীয়ার্ধে কাশ্মীরের দলটি সমতা ফেরাতে মরিয়া হয়ে ওঠে। ৮০ মিনিটের মাথায় গাজোয়ারি Football খেলতে গিয়ে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়তে হয় ডাউনটাউনের জাহিদকে। প্রতিপক্ষ দল ১০ জনে হয়ে যাওয়ায় কিছুটা সুবিধা হয় ইস্টবেঙ্গলের। সংযুক্ত সময় গোল করে কুয়াদ্রাতের দলের জয় নিশ্চিত করেন পরিবর্ত হিসাবে নামা জেসিমটিকে। গোলের পর জার্সিতে বার্তা লিখে কেরলের ওয়েনাডে ভয়ঙ্কর ভূমিধসে ক্ষতিগ্রস্তদের প্রতি তাঁর গোল উৎসর্গ করেন জেসিম, আমন আজাদরা। Sports Wave India, Kolkata. Sports Wave India, Kolkata. News Wave India, Kolkata. Glamour Wave India, Kolkata.